বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে যে অবস্থাতেই আছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, কিন্তু আজকে দুপুরে রান্নাবান্না কিছু শেয়ার করব না। তো আজকে রাতের রান্নাটা আর কি শেয়ার করব। তো সকালের নাস্তাটা আর কি শেয়ার করতেছি। তো সকালবেলা নাস্তায় ছিল পটল দিয়ে আলু দিয়ে ভাজি, আর এখানে যে রুটি তৈরি করে নিব। তো আমি আটাটা আর কি সিদ্ধ করে নিচ্ছি, আর এই তো রুটি তৈরি করে নিচ্ছি। আর আমার সবজি ভাজিটা করা হয়ে গিয়েছে। তো পটল আলু দিয়ে এই ভাজিটা আবার আমাদের বাসায় সবারই মোটামুটি পছন্দ, আমার হাজব্যান্ডের তো অনেক পছন্দ। আর পটল তরকারিটা রান্না করলে দেখা যায় যে কেউই তেমন পছন্দ করে না, কিন্তু পটল ভাজি এভাবে আলু দিয়ে ভাজি করলে সবাই খায়। আর সেই সাথে পটলের ভর্তাটা আবার আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো আমাদের পটলের তরকারিটা কিন্তু খুব একটা বেশি খাওয়া হয় না। তো এই তো আমার নাস্তা রেডি হয়ে গিয়েছে। আর এই তো এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। তো পটল আলুর ভাজি, তারপরে একটু কলিজা ভুনা ছিল আর রুটি। আর এই তো এখনই যে আমি নাস্তা করে নিচ্ছি। আর আমি দুইটা রুটি নিয়েছি, আর কিছুটা সবজি আর কিছুটা কলিজা ভুনা নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন নাস্তা করে নিব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর নতুন যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন প্লিজ। আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব আমার যতটুকু সাধ্য আছে। আর এখন এই যে আমি আমার হাজব্যান্ড আর কি কিছুটা বাজার নিয়ে এসেছেন। নাস্তা করার পরে উনি বাজারে গিয়েছিলেন, তো সবজি শেষ হয়ে গিয়েছিলো, একদমই সবজি ছিল না, তো এই কারণে আর কি সবজি নিয়ে এসেছেন। এখানে মিষ্টি কুমড়া, তারপরে এই যে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, আর এই যে উস্তা, তারপরে পটল, চিচিঙ্গা, ঝিঙ্গা, তো অনেক কিছু নিয়ে এসেছেন। আর এই তো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন বিকালের অবস্থা, তো আকাশের অবস্থা তো খুবই খারাপ। আর ইদানিং তো সারাক্ষণই বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ, তো এরকমই পরিস্থিতি আর কি। তো এমনিতে আবহাওয়াটা বেশ ঠান্ডাই আছে, কিন্তু রোদ না হলে দেখা যায় যে কাপড় চোপড় শুকায় না, তো একটু সমস্যা হয়ে যায়। আর বাচ্চাদের স্কুল খোলা থাকলে তো তখন আরও বেশি সমস্যা হয়। তো এমনিতে আমার মেয়ের স্কুল 3 দিন বন্ধ আছে, শুক্র শনি রবি 3 দিন বন্ধ আছে, তবে কোচিং খোলা আছে। তো এই আর কি। আর এখন এই যে সন্ধ্যার পরে আমি বাচ্চাদের জন্য ম্যাঙ্গো মিল্কশেক আর কি তৈরি করে দিয়েছি, তো সেটা এখন আমার মেয়েরা আর কি খেয়ে নিচ্ছে। আর এই তো রাতের বেলা আজকে রান্নায় চলে এসেছি। আর আজকে রাতের বেলায় রান্না করতে হবে, কারণ দুপুরবেলা আসলে কিছু তরকারি ছিল তো সেটা দিয়ে চালিয়ে নিয়েছি, তো এই কারণে আজকে তো এই তো আজকে রাতের বেলায় রান্না করতে হবে। তো এখন এই যে আমি মলা মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে মেখে তারপরে হালকা করে আর কি ভেজে নিব। তো বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নিব। যেহেতু মলা মাছটা আসলে এই মাছগুলো তো টাটকা না, এগুলো তো কেনা মাছ, আর কেনা মাছ তো আর টাটকা থাকে না, তো এই কারণে একটু হালকা করে ভেজে নিলে ভালো হয়। তবে টাটকা মাছ আবার একদম হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে, তো এই কারণে আর কি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো এই তো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপরে আমি আলু দিয়ে আর কি চচ্চড়ি করব। তো এখানে এই যে দুইটা আলু আমি কুচি করে কেটে নিয়েছি, চিকন চিকন করে আর কি কেটে নিয়েছি। তো আমি আসলে খুব বেশি চিকন করতে পারি না, তো আমি এরকম করে আর কি কেটে নিয়েছি। তো এখন এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে এখন আমি একটু সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি। আসলে যেহেতু পরিমাণে খুবই কম, তো এই কারণে অল্প অল্প করে সব কিছু দিচ্ছি। আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি, আর এই তো ফ্রোজেন জলপাই দিয়ে দিলাম। আর এখন এই যে লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য। তো এই হলুদটা হচ্ছে আমাদের বাড়ির হলুদ, আমার মা সবসময় দিয়ে থাকেন। তো এই হলুদে কিন্তু অল্প দিলে অনেক কালার চলে আসে। আর এখন এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু, আর এখন এই যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব সব কিছু। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে তারপরে আমি বসিয়ে দেব। আর জলপাইগুলো যেহেতু ফ্রোজেন তো নরম হয়ে আছে, তো জলপাইগুলো আমি একটু সাইড করে করে তারপরে আলুগুলো মেখে নিচ্ছি, না হলে জলপাইগুলো দেখা যাবে একদমই গলে যাবে। তো ভালোভাবে আমি মেখে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ঝোলের মানে একবারে পানি দিয়ে তারপরে ছোটো মাছগুলো দিয়ে তারপরে একবারে বসিয়ে দেব, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আর আমি রাতের বেলা আরেকটা তরকারিও করব, তো আরও দুইটা তরকারি করব, ভেন্ডি ভাজি করব, তারপরে মাছ দিয়ে জলপাই দিয়ে ঝোল করব। আসলে আমার টক খেতে ইচ্ছা করতেছিল, তো এই কারণে আজকে জলপাই দিয়ে দুইটা recipe আর কি করে নিচ্ছি। আর এখানে এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন এই যে একবারে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন বসিয়ে রেখে দিব। আর মিডিয়াম আঁচে এটা রান্না হতে থাকবে, তো বেশিক্ষণ লাগবে না, রান্নাটা হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছগুলো যেহেতু ভেজে দিয়েছি তো সময় আরও কম লাগবে। আর আলুগুলো সিদ্ধ হতে যতটুকু সময় লাগবে ততটুকু নিই, এছাড়া আর তেমন একটা দেরি হবে না।
তো এই তো এ পর্যায়ে এভাবে করে রান্না হতে থাকবে। আর রান্নাটা আমার হয়ে আসতেছে। এখন এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো এই পাতাগুলো আর কি আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নেব। তো খুবই সহজ আর সিম্পলভাবেই আমি ছোটো মাছের চচ্চড়ি করে নিলাম আলু দিয়ে, আলু আর জলপাই দিয়ে। তো এই তো হয়ে গেল আমার মজাদার ছোটো মাছের চচ্চড়ি। আর আমি এখন এই যে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি, নিয়ে তারপরে একটু রেকর্ড করে নিচ্ছি। আর এই তো বোম্বাই মরিচ দিয়েছি, কাঁচামরিচ, তো এগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করে তারপরে সার্ভ মানে রেকর্ড করে নিচ্ছি। আর ছোটো মাছের তরকারি তো আসলে আমাদের তো অনেক বেশি পছন্দ, মানে আমার আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর সব মহিলারা, অধিকাংশ মহিলারাই কিন্তু ছোটো মাছের চচ্চড়ি পছন্দ করে। আর আমার সব আপুদেরও তো ভিডিও দেখলেই বোঝা যায় যে সবাই ছোটো মাছ অনেক পছন্দ করে। তবে বাচ্চারা একদমই ছোটো মাছ খায় না, এটা হচ্ছে সমস্যা। আমার বাচ্চারা তো ছোটো মাছ ধরেও দেখে না। তো এই ধরনের রেসিপিগুলো যখন করি বা রান্নাগুলো যখন করি তখন দেখা যায় যে আমাদের দুজনকেই খেতে হয়। তো আমরা অনেক মজা করেই খাই, কিন্তু আসলে এইগুলো তো শরীরের জন্য অনেক দরকারি। এই ছোটো মাছ তো অনেক উপকারী শরীরের জন্য, চোখের জন্য, কিন্তু বাচ্চারা তো একদমই খেতে চায় না। তো কি আর করা যাবে, হয়তো বড় যখন হবে তখন খাবে। আর এই তো সেই সাথে আমি ভেন্ডি ভাজি করেছি, তারপরে এই যে রুই মাছ দিয়ে জলপাই দিয়ে ঝোল করেছি। আর এই তো এই রান্নাটা তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।